First love is a not special, last love special. কারণ সবসময় প্রথম লাভটাই, প্রথম ভালোবাসাই স্পেশাল হয় না। আমি এটাই বলবো, প্রথম ভালোবাসা স্পেশাল হয় না। সবসময় স্পেশাল হয় কোনটা? লাস্টের ভালোবাসা। প্রথম ভালোবাসা আমাদের শিক্ষা দিয়ে যায়। প্রথম ভালোবাসা আমাদেরকে এটাই বুঝিয়ে দিয়ে যায় যে তোমার এই ভালোবাসাটা সঠিক টাইমে হয়নি, বা তুমি এই ভালোবাসা থেকে যে শিক্ষাটা অর্জন করলে, তুমি এরপরে যে ভালোবাসায় যাবে সেখানে তুমি তার থেকে বেশি রেসপেক্টেড পাবে, যে বেশি সম্মান পাবে। কারণ কি তুমি আঘাত পেয়েছো। ধোকা না পেলে কেউ শুধরায় না, যে ধোকা পায় সেই শুধরায়, নিজেকে পরিবর্তন করে, নিজেকে সংযত করে নেয়। এই গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আবার একটু ভালোবাসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলা যায়। ভালোবাসা, প্রথম ভালোবাসা, first love. প্রথম ভালোবাসা কি? দেখো, প্রথম ভালোবাসা কি? প্রথম ভালোবাসা হচ্ছে এটাই যেটা আমাদেরকে শিক্ষা দেয়। প্রথম ভালোবাসা থেকে আমাদের এই শিক্ষাটা অর্জন করে নিতে হবে যে ওই সময় যে ভালোবাসাটা হয়েছিল সেটা ভুল টাইমে হয়েছিল, তোমার টাইমটা সঠিক ছিল না। আমি যেই সময় ভালোবেসেছিলাম সেই মানুষটাকে, সেই টাইমটা আমার জন্য প্রযোজ্য ছিল না, সেই মানুষটা আমার জন্য প্রযোজ্য ছিল না, মনোমালিন্য হয়েছে, মনের তালমিল ঘটেছে। প্রথম ভালোবাসা আমাদেরকে সবসময় এইগুলো শিক্ষা দেয়। প্রথম ভালোবাসা যদি তোমার সঠিক হতো তাহলে আমি একটা জিনিস বলতে পারি, তাহলে তুমি কোনোদিন যে যে হৃদয়টা যে ভেঙে যাওয়া, হৃদয়টা যে ভেঙে যাওয়া, সেটা কোনোদিন তুমি রিয়েলাইজ করতে পারবে না, সেই ক্ষমতাটা তোমার কোনোদিন হবে না। প্রথম ভালোবাসা যার একদম সঠিক হয়ে গেছে, যে প্রথম ভালোবাসা, সে ভালোবাসা কোনো বিচ্ছেদই হয়নি, সে কোনোদিন ভালোবাসার যে ভাঙা হাড়, ভাঙা হৃদয়ের যে মর্ম, সেটা সে কোনোদিন বুঝতে পারবে না। একটা সময় ছোটবেলায় প্রথম ভালোবাসা কখন হয়, কোন টাইমটা আসে বলো তো? প্রথম ভালোবাসা যেই টাইমটা আমাদের লাইফে পড়াশোনা করার সময়, যেই টাইমটাতে আমরা পড়াশোনা করে নিজের রেজাল্টটাকে ভালো করব, নিজের মার্কশিটটাকে ভালো রেডি করব। সেই টাইমটাতে আমাদের এই ভালোবাসাটা আসে, প্রথম ভালোবাসা। কেমন ভাবে আসে? স্কুল থেকে আসার পর দুটো খেয়ে নিয়ে বাড়ির বাইরে খেলতে যাচ্ছি, মাঠে ফুটবল খেলছি বা ক্রিকেট খেলতে যাচ্ছি বা ছোঁয়াছুঁয়ি খেলতে যাচ্ছি। এই খেলতে যাওয়া আসার পথে কোনো একটা মানুষকে আমি দেখছি রেগুলার, সে মানুষটাকে দেখছি, প্রতিনিয়ত দেখছি, সে আমাকে দেখছে, আমি তাকে দেখছি, সে আমাকে দেখে হাসছে, আমিও তাকে দেখে একটু হাসছি। এই যে প্রতিদিনের এই যে দেখা সাক্ষাৎ, এতে করে এই মনের মধ্যে না একটু ভালো লাগছে, তাকে আমার ভালো লাগছে, তো সেই মানুষটাকে আমার ভালো লাগছে, একটা মনের মধ্যে না একটা কেমন ফিল হচ্ছে যে তার সাথে আমি বন্ধুত্ব করব। এ বন্ধুত্ব সে বন্ধুত্ব নয়, এই বন্ধুত্বর কাছে, এই বন্ধুর কাছে অনেক কিছু অ্যাকসেপ্টেড থাকে, এই বন্ধুর কাছে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে যেটা আদার্স ফ্রেন্ড সার্কেলের মধ্যে হয় না। এই বন্ধুর কাছে আমি অনেক কিছু কথা শেয়ার করতে পারবো, এই বন্ধুকে আমি ডিপলি কিছু কথা বলতে পারবো। এ হচ্ছে সেই বন্ধু। এই সময় আমাদের এই সিদ্ধান্তটা আসে। তো তাকে ভালো লাগছে, কিন্তু তাকে না বলতে পারছি না যে আমার তোমাকে ভালো লেগেছে, এই কথাটা আমি তাকে বলতে পারছি না। তো একটা দিন বন্ধুদের চাপে পড়ে বলেই দিলাম, সোজাসুজি তাকে গিয়ে বলে দিলাম। অনেক ক্ষেত্রে রিজেক্ট হয়, আবার অনেক ক্ষেত্রে পাশ করে, সেই জায়গাটায় ফেল আর হয় না। তো পাশ করলে কি হয়, রিজেক্ট হলে তো হয়ে গেল, একতরফা ভালোবাসা হয়ে গেল, আমি তাকে ভালোবাসলাম, আমার প্রথম ভালোবাসা টিকলো না, আমি তাকে ভালোবেসে গেলাম, তাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, এই করব সেই করব, এটা মানে সেই একতরফা ভালোবাসার সিদ্ধান্ত হয়ে যায়। বাট যেটা পাশ করলো, ওই যে বলাতে যে যেটা তার দিক থেকেও সম্মতি আসলো, তাতে করে এবার তখন কি চাওয়া পাওয়াগুলো আসে আমাদের মধ্যে। ভিডিওটা একটা গল্প আকারে আমি তোমাদেরকে বলছি, তোমরা একটু শেষ অবধি থাকো তাহলেই বুঝতে পারবে তোমাদের লাইফেও এরকম হয়েছে, ম্যাক্সিমাম মানুষের লাইফেই এটা হয়ে থাকে। 99% মানুষের লাইফেই প্রথম ভালোবাসা এমনই হয়, 1% থাকে যেটা ব্যতিক্রম।
তো সেই মানুষটাকে এবার তো আমাদের তো সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, তো আবার খেলতে যাচ্ছি, সে কোন কোচিংয়ে ভর্তি হচ্ছে, এবার আমাকে সেই কোচিংয়ে ভর্তি হতে হবে। তাহলে কি তার সাথে যাতায়াতটা একসাথে করা যাবে, যাতায়াত করতে করতে তার সাথে একটু কথা, একটু আর কি ফোন নিয়ে এবার SMS করতে হবে, তার সাথে কথা বলতে হবে, বাবা মাদের চোখ এড়িয়ে তার সাথে একটু কথা বলা ফোন কলে। এদিকে ভয় করছে, বুকটা ধুকপুক ধুকপুক করছে যে বাবা মা যদি শুনে পড়ে কি হবে, বুকের মধ্যে কিন্তু একটা ছটপটানি রয়েছে যে বাবা মা যদি শুনে ফেলে। আড়াল আবডাল করে কথা বলা ফোন নিয়ে, বাড়িতে মার ফোনটা নিয়ে, বাড়িতে বেশিরভাগ সময় মাই থাকে, তো মার ফোনটা নিয়ে তার সাথে একটু কথা বলা, আবার নাম্বারটা ডিলিট করে দেওয়া যদি মা দেখে ফেলে এটা কার নাম্বার, মা যদি তাকে ফোন করে, তার ক্ষেত্রেও সেটা। এই জিনিসগুলো চলতে থাকে। খেলতে বেরানোর সময় তার বাড়ি, ধরো আমি রাস্তায় বেরিয়েছি, তো আমার ওই তার বাড়ির রাস্তার সামনে দিয়ে আমাকে যেতে হবে, আমার ওদিকে কোনো কাজ নেই, কিন্তু তার বাড়ির রাস্তার সামনে দিয়ে আমাকে যেতে হবে, গিয়ে সাইকেলের বেল বাজাতে বাজাতে যেতে হবে, সাইকেলটা নিয়ে তার বাড়ির সামনে দিয়ে বারংবার যাতায়াত করা। কারণ কি, যদি তার একটু দেখা পাই, যদি তার মুখটা একটু দেখতে পাই, সে একটু হাসবে, আমিও একটু হাসবো। এই যে তালমিল, এই যে মানে এই যে বিষয়টা, এটা আমি বলবো না যে আমার লাইফেও হয়নি, এখানে লুকোচুরির কোনো ব্যাপার নেই, আমার লাইফেও এই জিনিসটা হয়েছে। আমিও তার বাড়ির সামনে দিয়ে ওরকম সময় যেতাম, যাতায়াত করতাম সাইকেল নিয়ে, কিন্তু আমার ওই রাস্তায় কোনো কাজ নেই, তাও যাচ্ছি যেন কি তার মুখটা একটু দেখতে পাই, এটা হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো এই বিষয়গুলো ওই সময়টা হতে থাকে। তখন আমাদের কি হয়, এডুকেশন থেকে আমরা পড়াশোনা থেকে আমরা একটুখানি সাইড হয়ে যাই, আমরা প্যাশনটা নিয়ে ভাবতে থাকি, ফিউচারটা চিন্তা করি না তখন। আরে প্যাশনটা নিয়ে অবশ্যই ভাববো, বাট ফিউচারটা ভেবে ফিউচারের কাজটা করে তারপরে প্যাশনের কাজটা করি না, তাহলে দুটো ইকুয়াল থাকছে। তাহলে এটা যদি ডাউন হয়ে যায়, ওটা আমার ডাউন হবে না, ওটা আমাকে আপ করতে সাহায্য করবে। তো এই সময় এই যে বিষয়টা, এটা আমাদের করে যেতে হবে। তো সেই মানুষটার কাছে এই যে যাতায়াত, তারপরে এই যাতায়াতের পথে তার সাথে দেখা করতে যাওয়া, প্রথম প্রথম তার হাতটা ধরতে খুবই ভয় লাগছে, হাতটা ধরবো কি ধরবো না, ধরবো কি ধরবো না, এই যে ভয় লাগার বিষয়টা, এগুলো সেই প্রথম মানুষটার কাছে হয়ে থাকে। তারপরে আরেকটা জিনিস কি যে হচ্ছে তোমার তার সাথে প্রথম চুমু খেতে যাওয়া, এটা এই বিষয়টা একটু অন্যরকম, কি বলবো, লজ্জার কোনো ব্যাপার নেই, এইসব কথাগুলো ন্যাচারাল, এগুলো লজ্জা করে আমরাই এগুলোকে নিয়ে বেশি ঘাটাঘাটি করি। বাট এই যে বিষয়টা, তার সাথে প্রথম প্রথম ভয় লাগছে, সে কিরকম ভাবে রিয়াক্ট করবে না কি, যদি একটা চড় মেরে দেয় তো ব্যাস তখন গাল ধরে বসে থাকতে হবে, এ কি মান সম্মানের ব্যাপার। এই বিষয়গুলো সেই প্রথম মানুষটার কাছেই হয়, প্রথম মানুষটার থেকে আমরা এই শিক্ষাগুলো অর্জন করি, কিন্তু ওগুলো ভুল টাইম হয় আমাদের লাইফে।
এবং প্রথম মানুষটা যখন আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যায় তখনই বিভোর হয়ে বিছানায় শুয়ে ল্যাপ খেয়ে পড়ে থাকি, আমার এটা কেন হলো, আমার ওটা কেন হলো, এটা তো হওয়ার ছিল না, সে তো আমাকে এত ভালোবাসতো, আমি তো তাকে এত ভালোবাসতাম। কিন্তু প্রথম মানুষটা আমাদেরকে শিক্ষা দিয়ে যায় যে এটা তোমার ভুল টাইমে হয়েছিল। তার লাইফেও অবশ্যই সেটা শিক্ষা যে তুমি একটা ভুল টাইমে গেছিলে এই রিলেশনে। বাট এটাই হচ্ছে মেন মুদ্রা কথা, হচ্ছে এটাই যে ভুল টাইমে আমাদের ওই ফার্স্ট লাভটা হয়। First love is a not priority. First লাভকে সবসময় প্রায়োরিটি দিও না। তাহলে তুমি যখন পরিশ্রম করছো, তুমি যখন সাকসেস অর্জন করছো, তুমি যখন সাকসেস অর্জন করার জন্য পরিশ্রম করছো, সেই সময় যদি কোনো মানুষ তোমার পাশে থাকে, শূন্য পকেট, এখন তোমার পকেট শূন্য, ওই মানুষটা তো চলে গেছে, তুমি তোমার কেরিয়ারকে দাঁড় করানোর জন্য মেহনত করছো, পরিশ্রম করছো, রাত দিন কঠোর পরিশ্রম করছো, সেই সময় যে তোমার বন্ধু বা বান্ধবীটা তোমাকে মেন্টালি সাপোর্ট দিচ্ছে পাশ থেকে, সারাদিন একটু ফোন করে, কিরে খেয়েছিস, কিরে খাওয়া দাওয়া করেছিস বা কে খাওয়া দাওয়া করেছো, এবার একটু ঘুমাও, এখন ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করো না, এই যে সাপোর্ট, আর কালকে কিন্তু কাজ আছে সকালবেলা, আমি ফোন করে দেবো, তুমি যাতে না যদি উঠতে পারো আমি ফোন করে দেবো, সাবধানে যাবে, এই যে বিষয়গুলো, তা এই মানুষটার গুরুত্বটা বেশি না, নাকি ওই যে প্রথম ভালোবাসা, আমার প্রথম ভালোবাসা ভোলা যায় না, এগুলো ভুল, এগুলো ভুল সিদ্ধান্ত, এগুলো ভুল ভাবনা চিন্তা আমাদের। আমরা নিজেরা বলি যে না, ফার্স্ট ভালোবাসা কোনোদিন ভোলা যায় না, বাট নয়, ফার্স্ট ভালোবাসা সবসময় গুরুত্বপূর্ণ নয়, বর্তমানটা যেটা আমার এখন রয়েছে, ফার্স্ট ভালোবাসাকে যে প্রায়োরিটিটা দিয়েছো সেই প্রায়োরিটিটা তুমি এই লাস্ট ভালোবাসাকে দাও, দেখবে তুমি সেখান থেকে অনেক কিছু পাবে, মেন্টালি সাপোর্ট পাবে। First love is a not important, সবসময়ের জন্য লাস্ট লাভটাই ইম্পর্টেন্ট, এই যেটা তোমার এখন রয়েছে সেইটা। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওতে একটু তালমিল কথা রয়ে গেছে, একটু অন্যরকম কথা, একটু ছ্যাবলামো হয়ে গেছে ভিডিওটার মধ্যে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে এন্ড সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অল করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর প্রত্যেক সপ্তাহে একটা করে motivational সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে। তোমরা কমেন্ট করো, তোমাদের কোনো যদি প্রবলেম থাকে আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও আনার নেক্সট। তো ততক্ষণের জন্য টাটা।